Enough is enough. সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঠিক এমনটাই মন্তব্য করেছেন, বলতে গেলে সতর্ক করে দিয়েছেন, হুঁশিয়ারি উচ্চারণ করেছেন এবং একই সঙ্গে তার যে পুরনো বক্তব্য গত সেপ্টেম্বরে তিনি যেমন বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন, অর্থাৎ ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চের মধ্যে, সেই কথাই তিনি মনে করিয়ে দিয়েছেন। মঙ্গলবার শহীদ বিডিআর সদস্যদের উপলক্ষে একটি আয়োজিত অনুষ্ঠানে রাওয়া ক্লাবে তিনি এমন সব মন্তব্য করেছেন এবং আমার মনে হয় সেনা প্রধানের মতন পদে থেকে কোনো ব্যক্তির জন্য বা ব্যক্তির পক্ষে এর চেয়ে খোলামেলা কথা বলা সম্ভব নয়। তিনি কিছুটা প্রকাশ্যে বলেছেন, কিছুটা ইঙ্গিত দিয়েছেন। তিনি সেখানে বলছেন যে আমার মনে হয় আমরা নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছি। আঠারো মাসের কথা বলেছিলাম, ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছি। অর্থাৎ আমাদের মনে থাকার কথা যে গত সেপ্টেম্বরে, অর্থাৎ দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরের তেইশ তারিখে যুক্তরাষ্ট্রে তিনি যখন সফরে ছিলেন তখন আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দিয়ে একটা সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব। অর্থাৎ সেপ্টেম্বর থেকে আমরা যদি ধরি যে দুই হাজার ছাব্বিশের মার্চ পর্যন্ত তিনি সর্বোচ্চ সময়ের কথা উল্লেখ করেছিলেন এবং সেই কথা মনে করিয়ে দিয়ে তিনি স্পেসিফিক্যালি আবার বললেন যে ডিসেম্বরের মধ্যেই একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতি প্রত্যাশা করছে। তিনি বলছেন যে আমি সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না যে সতর্ক করিনি। এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যতটুকু পারছেন সাহায্য করছেন, দেশকে ইউনাইটেড রাখার চেষ্টা করছেন। তিনি তো শিক্ষিত, খুবই ডিপ্লোম্যাটিক, সেনাপ্রধানের দায়িত্বে থাকার পরও তার মন্তব্যগুলো এরকমই মানে হওয়ার কথা হচ্ছে আর কি। এর বাইরে আর কি বলবেন তিনি? ডক্টর ইউনূস আসলে কি চাইছিলেন? ছাত্র উপদেষ্টা বা ছাত্র সমন্বয়করা যা বলছিলেন তিনি তো তোতা পাখির মতন সেগুলোই বলে যাচ্ছিলেন। এবং তিনি বলছিলেন যে কদিন আগে যেটি বললেন, কম সংস্কার চাইলে ডিসেম্বর, বেশি সংস্কার চাইলে পরের বছরের জুন, কিন্তু তার এই কথায় কেউ আস্থা রাখতে পারছিলেন না। এবং তার যে প্রেস সচিব মিস্টার শফিকুল আলম, তিনি বরাবরই বলে আসছিলেন যে জুনের মধ্যে নির্বাচন, মানে প্রধান উপদেষ্টার কথার বাইরে গিয়ে আরও এক ধাপ তিনি এগিয়ে গিয়ে কথা বলার চেষ্টা করছিলেন। এবং আমরা অনেকেই বলছেন যে প্রধান উপদেষ্টা যেটি বললাম যে জুনের মধ্যে খুব বেশি হলে, আবার কেউ কেউ বলছিলাম যে তিনি তো দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধ বলেছেন, প্রথমার্ধ বলতে তো মার্চে ধরে নি, আমরা যে কোয়ার্টারলি হিসাব করি, কিন্তু ব্যাখ্যাটি দেওয়ার চেষ্টা করলেন প্রেস সচিব জুনের মধ্যে। এবং এই ধরনের সেনাবাহিনীর এই ধরনের মানসিকতা বুঝতে পেরেই কি একদিন আগে অর্থাৎ গত সোমবার প্রেস সচিব বললেন যে মার্চের মধ্যে নির্বাচন হতে পারে, তখন পরে গিয়ে প্রতিকূল আবহাওয়ার সৃষ্টি হয়।
আগে থেকে সম্ভবত আঁচ করতে পেরেছেন, আমরা জানি না। তো আরও যদি উদাহরণ হিসেবে টেনে আনা যায়, স্থানীয় সরকার নির্বাচন আগে করতে হবে, ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদের যে হুঁশিয়ারি, অন্যান্য ছাত্র উপদেষ্টা তেমনটাই বলছিলেন, এবং একই সঙ্গে ছাত্র সমন্বয়করা সেই দাবি করে আসছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন, এবং তার জন্য তারা নানান ধরনের প্ল্যানিং করে আসছে। সেই জায়গা থেকে সরকারের মধ্য থেকেও এক ধরনের নমনীয়তা লক্ষ্য করা যাচ্ছিল যে হ্যাঁ, জাতীয় জাতীয় সংসদ নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন সরকার ভাবছে, কোনো কোনো উপদেষ্টা বলছিলেন। এখন কি করবেন ছাত্র সমন্বয়করা কিংবা সরকারের অন্যান্য উপদেষ্টারা? এর চেয়ে ক্লিয়ার মেসেজ আর কি হতে পারে? সেনাপ্রধান যেটি বললেন, এবং তিনি সতর্ক করে দিয়েছেন, স্পষ্ট ভাষায় বলেছেন যে আমি সতর্ক করে দিচ্ছি, যা কিছু ঘটছে, যে মব ক্রিয়েট একের পর এক বিভিন্ন জায়গায়, যে অস্থিরতা, এবং ঠিক সময় তিনি এই মন্তব্যটা করলেন যখন সারা দেশে একটা নৈরাজ্য সৃষ্টি হয়ে গেছে। গত রোববার জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি প্রকাশ্যে বললেন যে আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন হলে দেশে গৃহযুদ্ধ বেঁধে যাবে। কথায় কথায় তারা গৃহযুদ্ধের কথা বলছে। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাস্টারমাইন্ড মাহফুজ আলম তিনিও গৃহযুদ্ধের কথা বলেছিলেন। এবং এর মধ্য দিয়ে মাঝে যা কিছু ঘটেছে, বুলডোজার বাহিনী আমরা উৎপাত দেখলাম, যে ভয়ঙ্কর উত্থান দেখলাম, ঐতিহাসিক ভবন বঙ্গবন্ধুর সেটা গুঁড়িয়ে দেওয়া সহ সারা দেশের যেভাবে অরাজকতা চালালো এবং এখনও যা ঘটছে, সেই জায়গায় এসে আমি গত দুদিন ধরে বলে আসছি নির্বাচন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার থাকতে পারবে কিনা সন্দেহ, এবং সেনাপ্রধান ক্ষুব্ধ, হতাশ। আমি স্পষ্টভাবে এই কথা গত দুদিন ধরে বলে আসছি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একই সঙ্গে হতাশ এবং ক্ষুব্ধ। তারা তো আর সেভাবে প্রকাশ করবেন না বিষয়গুলো, যা বলার অনেকখানি পরিষ্কার, অনেকখানি ইঙ্গিতের মধ্য দিয়ে মধ্য দিয়ে তিনি বলে ফেলেছেন। এবং যে মুহূর্তে ছাত্র সমন্বয়কদের যে কিংস পার্টি অনেকে অভিহিত করছেন, সেটি শুক্রবার আত্মপ্রকাশ করবে এবং মহা আয়োজনে ঢাকঢোল পিটিয়ে আসছে, আসুক, ভালো কথা, এটি নিয়ে আমাদের কোনো আপত্তি ছিল না, আমরা সবাই welcome জানাতে চাই। কিন্তু যে বিতর্কের মধ্যে দিয়ে দলটি জন্ম হচ্ছে এবং যে অরাজকতা সৃষ্টি হয়েছে তার মধ্য দিয়ে সেনাপ্রধানের ঠিক এই সময় এই বক্তব্যগুলো খুবই প্রয়োজন ছিল। তিনি একই সঙ্গে বলছেন যে আমি আরও একটি জিনিস পরিষ্কার করে বলতে চাই, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই, একটাই আকাঙ্ক্ষা, দেশ ও জাতিকে সুন্দর জায়গায় রেখে সেনানিবাসে ফেরত আসব। এটা তো সত্য কথা। ইতিহাসে এ পর্যন্ত দুইজন সেনাপ্রধানের জন্য ক্ষমতা গ্রহণটা খুব মানে সহজ ছিল, খুবই সাবলীল ছিল। ক্ষমতা নিলে কারো কিছু তেমন বলা থাকতো না। একটা হচ্ছে, একজন হচ্ছেন সাবেক সেনাপ্রধান জেনারেল নুরুদ্দিন খান। নব্বইতে যখন সাবেক সামরিক শাসক এরশাদের পতন ঘনিয়ে আসছে, তখন তাকে আহ্বান জানানো হয়েছিল যে আপনি ক্ষমতা নিন, তিনি প্রত্যাখ্যান করেছিলেন। আরেকজন হচ্ছেন আমাদের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। পাঁচ আগস্টে যে অবস্থা ঘটেছিল তার মধ্য দিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান যদি টেক ওভার করতেন, যদি রাষ্ট্রীয় ক্ষমতায় চলে আসতেন, কারো কিছু বলার ছিল? কারো কোনো প্রশ্ন তোলার সুযোগ ছিল? কেউ তো বলতো না যে কেন আপনি এটি করলেন। যদিও এটি মানে একটা সামরিক শাসন নিকৃষ্টতম গণতন্ত্রের চেয়েও ভয়ঙ্কর, কিন্তু তখন সে যে অবস্থা দাঁড়িয়েছিল তার যেহেতু মোক্ষম সুযোগ ছিল, তিনি নেননি। এবং বর্তমান পর্যায়ে এসে যে অবস্থা সারা দেশে, তখনও মানুষ সেনাপ্রধানের দিকে তাকিয়ে আছেন এবং অনেকেই তার সমালোচনা করেন, অনেকেই তার প্রশংসা করেন। সমালোচনা কারা করেন? হয়তো যে দলটির পতন ঘটেছে সরকার হিসেবে, তারা অবিশ্বাসের জায়গা থেকে কথাগুলো বলছেন। কিন্তু আরও কোনো বিশেষ পরিকল্পনা সেনাপ্রধানের আছে কিনা, সুষ্ঠু কোনো পরিকল্পনা দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, সেটা আগামী দিনের আগামী দিনের সময়গুলোই বলে দেবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।